একটি সাহস, এই নাম দিয়েই পাঠিয়েছেন তার লেখা গোপাল দাস, সিঙ্গুর জলাঘাটা, হুগলি থেকে। আপনার থেকেও আমরা পেয়ে থাকি এখন নিয়মিত লেখা, তেমনই একটি লেখা। একটু সাহস পেলে কতই না ভালো হতো, মনে জমে থাকা যত ভয় একটুতেই ভয় পেত, দেশলাই কাঠি জেলে অন্ধকার ঘর আলো হতো। এক বুক সাহস নিয়ে ওকে বলা হতো, তোমায় ভালোবাসি, তোমার হাত ধরে আমি এগিয়ে যেতে চাই জীবনের অন্তিমে, সুখ দুঃখের সাথী হবে আমার। একটু সাহস হলে সত্যি ভালো হতো। লোকে কি বলবে এই ভাবনায় না থেকে আগামীর পথে যাওয়া যেত। অপমান, লাঞ্ছনা, ঘৃণাকে তুড়ি মেরে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যেত। একটু সাহস হলে কত না ভালো হতো। জীবনে ঝুঁকি নিয়ে অন্ধকার পথ ভেদ করে আলোর পথে যাওয়া যেত। ধীরে ধীরে স্বপ্নের খুব কাছে যাওয়া যেত। একটু সাহস হলে শত্রুর চোখে চোখ রেখে বলা যেত, আমি তোমায় বিন্দু মাত্র ভয় পাই না, তোমার কোনো বাধাই আমায় আটকাতে পারবে না, তোমায় ভয় পাই না। বাহ, খুব সুন্দর, খুব ভালো একটি লেখা পাঠিয়েছেন। অসংখ্য ধন্যবাদ এই লেখার জন্য। একেবারে একটু সাহস হলে কত যে ভালো হতো বা কত যে ভালো হতে পারে সেই কথাই আপনি নানাভাবে মনে করিয়ে দিয়েছেন। অবশ্যই সেক্ষেত্রে ভালোবাসার কথা সবার আগে গুরুত্ব পেয়েছে, কিন্তু এছাড়াও জীবনের যে আমাদের প্রাথমিক প্রয়োজনগুলো রয়েছে এগিয়ে যাওয়ার পথে, সেই পথে আপনাকে পিছনে টানবার জন্য অসংখ্য লোক সারি দিয়ে রয়েছে। ভয় পেলে তারা এমন টান দেবে আপনি কখনোই আর সামনের দিকে এসে ঝুঁকতেই পারবেন না। এগিয়ে যাওয়া তো অনেক দূর। তাই সত্যি তাই এই জায়গায় বোধহয় একটু সাহস থাকার দরকার যে একেবারে তুড়ি মেরে তাদের পিছন দিকেই বরং ঠেলে দিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ অনেক মানুষকে সাহস দেওয়ার জন্য। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর আপনার এই লেখা পড়তে পড়তে যে কথাটি খুব মনে হচ্ছিল, কারণ আপনি লিখেছেন ঠিক সেইভাবেই যে তোমার হাত ধরে আমি এগিয়ে যেতে চাই, জীবনের অন্তিমেও সুখ দুঃখের সাথী হবে আমার। এই কথা বলতে সত্যিই তো একটা বয়সে অন্তত পক্ষে বেশ সাহস লাগে, মনের জোর লাগে, শক্তি লাগে, ঠিক এই গানের মতো করে। আর যদি সেখানে সামান্যতম রিজেকশন থাকে তাহলেও একেবারে কোনো রকম পরোয়া করবার কোনো ব্যাপারও থাকে না, তার জন্যও প্রস্তুত থাকতে হয়, অর্থাৎ সাহস থাকতে হয়।